নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব লোটে মাছ দিয়ে দারুণ একটা recipe, সেটা হচ্ছে লোটে মাছের ঝুড়ি বা ঝুড়োও বলতে পারেন। তার জন্য ফার্স্টে এখানে কড়াতে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। আর এই রান্নাটা কিন্তু সাদা তেলের থেকে সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়। তারপর হাফ চামচ মতন দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে খুব ভালো মতন পেঁয়াজের সাথে এটাকে কষিয়ে নেবো, যাতে রসুনের যে কাঁচা ভাবটা থাকে, পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে সেটা যাতে চলে যায়। তারপর একটুখানি এটাকে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম একটা টমেটোর টুকরো। এভাবে চার টুকরো করে নিয়েছি টমেটোটা। এবার টমেটোটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম 3-4টে মতন চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। তারপরে এখানে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে মেখে রাখা লোটে মাছটা। এবার মাছটা দিয়ে কিন্তু এভাবে খুব ভালো মতন আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো। যেহেতু এটা ঝুরো ঝুরো বানাচ্ছি তাই জন্য কিন্তু এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে প্রায় 2 মিনিট মতন রান্না করব। দেখুন ঢাকনাটা সরিয়ে নিয়েছি, কতটা পরিমাণে জল বেরিয়েছে। এটাকে কিন্তু এইভাবে হবে। এই মাছটাতে কিন্তু আমি এক্সট্রা কোনো আর জল অ্যাড করবো না। এবার এটাকে ঢাকা দিয়ে আবার 2 মিনিট মতন রেখে দেবো। ব্যাস, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন একদম শুকনো হয়ে একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। recipe টা কিন্তু একদম রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।